আমরা তো আগে থেকেই বলেছি, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এটা একটা বিশাল ষড়যন্ত্র, এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন, যেখানে তারা বলছেন যে সন্দেশখালীর ঘটনাটাকে একটি সিঙ্গুর নন্দীগ্রামের রূপ দিতে হবে।
দেখুন, এটা টিএমসির একটা চাল। তা এটা গঙ্গাধর কয়েল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে। এটা এরা পুরোপুরিভাবে টিএমসি পার্টির চাল। দেখুন, এটা টিএমসির একটা চাল। তা এটা গঙ্গাধর কয়েল তো ভারতীয় জনতা পার্টির সদস্য, আর টিএমসি পার্টি এরকম একটা মিথ্যে একটা ফেক তো নিউজ দেখালে তো অবশ্যই সাধারণ মানুষ ক্ষেপিত হবে। এটা এরা পুরোপুরিভাবে টিএমসি পার্টির চাল। এখানে আমাদের কিছু বলার নেই। টিএমসি পার্টি প্রত্যেকটা জায়গায় এরকম বিক্ষোভ দেখাচ্ছে, মানুষের ওপরে অত্যাচার থেকে শুরু করে নিয়ে এটা ওনারা হেরে যাবে এই ভয়ে ওনারা প্রথম থেকেই দেখুন যেখান থেকে করে আজকের এই ভারতীয় জনতা পার্টির জয় জয়কার শুরু হয়ে গেছে, সেখান থেকে করে ওনারা এই ফেক নিউজগুলো চালাচ্ছে। যে কোনো কিছু ওরা বিনিময়ে ভারতীয় জনতা পার্টির ক্ষতি করার চিন্তায় ঘুরছে। তো এটা এ নিয়ে আমার কিছু বলার নেই। এটা তৃণমূলের কাজ, তৃণমূল করছে। ওনাদের ফেক একটা ভিডিও বানিয়ে এডিট করে দেখুন ওনার বাড়িতে দেখুন তৃণমূলের গুন্ডারা আজকের বলে নয়, তৃণমূলের গুন্ডাদের অত্যাচার আমরা সহ্য করেছি, আমরা জানি। দেখুন ওনার বাড়িতে হয়তো বউ বাচ্চাকে হয়তো মাথায় বন্দুক ঠেকিয়ে ওনাকে মিথ্যে বলিয়েছেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা হয়ে আসছে, এটা তৃণমূলের গুন্ডাবাহিনীর করছে।
এরম এই যে বন্দুক ঠেকানোর কথাটা, এটা কি আপনার সঙ্গে বলেছে?
দেখুন, না বললেও এটা হয়ে এসেছে, আমরা নিজের চোখে দেখেছি, আমাদের বাড়িতে হয়েছে, এটা প্রত্যেকটা সন্দেশখালী মানুষের হয়েছে। তা আমাদের এখানে আর তৃণমূল পার্টি যাই করুক আমাদেরকে বিশ্বাস করাতে পারবে না, কারণ এটা তৃণমূলের কাজ ছিলেন এনা, ওনাদের একটা চক্রান্ত, এটাই সত্যি।
ওনার সঙ্গে আরও এক নির্যাতিতা মহিলাও বলেছেন যে না, এটা তিনিও স্বীকার করেছেন যে এই ধরনের ঘটনা।
দেখুন, কোন মহিলা কি বলেছে আমার জানার দরকার নেই, আমি যেটুকু জানি আপনাদেরকে বলে দিয়েছি।
আমরা তো আগে থেকেই বলেছি, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে এটা একটা বিশাল ষড়যন্ত্র, এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন, যেখানে তারা বলছেন যে সন্দেশখালীর ঘটনাটাকে একটি সিঙ্গুর নন্দীগ্রামের রূপ দিতে হবে। সেটা একটা ধরন ছিল। গতকাল যে ভিডিও প্রকাশ্যে এসছে, এটাতে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালীতে যতটা হয়েছে তার থেকে অনেক বেশি দেখানো হচ্ছে, এবং সেটার পেছনে অবশ্যই suvendu adhikari দায়ী। উনি যেরকম ভাবে ফান্ডিং করেছেন, উনি যেরকম ভাবে প্ল্যানিং করেছেন, উনি যেভাবে স্কিম করেছেন, এটা অত্যন্ত লজ্জার। মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়া উচিত। যেই ছবি পশ্চিমবঙ্গের বিজেপি বাইরে তুলে ধরছে, এটা পশ্চিমবঙ্গবাসীর কাছেও লজ্জা এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের যে প্রতিচ্ছবি উঠে আসছে, যে ইমেজ উঠে আসছে, এটা অত্যন্ত দুঃখের।